আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আবার চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জে, সে আমের শহরে আম খেতে। তো আমরা যাইতেছি সেই বিশাল যে আমের যে আড়ত, যেখানে আমের বাজার লাগে, সেই কানসাটের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো যাইতেই দেখা হলো যে ভ্যান ভর্তি করে যে আম নিয়ে যাইতেছে। হ্যাঁ, ওখানে এত পরিমাণের আম শুনছি যে বাজারে, সে বাজারে আজকে আপনাদেরকে দেখাবো, নিয়ে যাব। তো যাইতেই দেখলাম যে আমের ভ্যান ভর্তি করা যে আমগুলা, যে রাস্তায় যে পরিমাণে জ্যাম লেগে আছে। তো ভাবতেছিলাম যে অন্য কোনো কারণে হয়তো রাস্তায় জ্যাম, তো আসলে অন্য কোনো কারণ না, এটা হচ্ছে সামনে হচ্ছে আমের হাট বসছে, যেখানে আড়ত, যেখানে পাইকারি আম যেখানে পাইকারি হয়, ওখান থেকে সারা বাংলাদেশে চলে যায় সে আমের আড়ত থেকে। তো আমরা সেখানে যাব, যাইতে দেখলাম যে প্রায় এক দুই কিলোমিটার এরকম আমের বহর গাড়ির জ্যাম। এখানে রাস্তা মূলত জ্যাম হচ্ছে এই আম বিক্রি রাস্তার উপরে এই হাট আমের আড়ত বসে। তো এই কারণেই হচ্ছে মূলত জ্যাম। যে ট্রাকগুলো ঢুকতেছে এগুলো মূলত হচ্ছে আম নেওয়ার জন্যে, যে এখান থেকে সারা বাংলাদেশে ঢাকা শহর বা বিভিন্ন এলাকায় শহরে হচ্ছে এখান থেকে আম যাবে। তো আমের প্রায় সিজন শেষ বললেই চলে, যে এটা একদম আমের সিজন শেষ। তো আমরা চলে আসলাম যে একদম আমের সিজন শেষে, যে এখানে আমরা সব ধরনের আম পাবো না, এখান দুইটা তিনটা কোয়ালিটির আম পাবো, আশনি আম, তারপরে আপনার গোপালভোগ, আরও কয়েকটা আম। যা যেহেতু আমি হচ্ছে সব আমের নাম জানি না, তো আপনাদেরকে ওভাবে বলতেও পারলাম না যে কী কী আম হচ্ছে এখানে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই হাটটা যেখানে হচ্ছে মেন আমের, যেখানে যে মেন বাজারটা, ওখানে যাব আমরা। তো দেখেন যে কত সুন্দর করে মানে একদম বাগান থেকে তাজা আম মানে নিয়ে তারা আসছে, কত সুন্দর করে সাজিয়ে। এখানে আসলে আপনারা একদম অরিজিনাল বাগান থেকে যে আমগুলো নিয়ে আসা হয় ওগুলো পাবেন। তো দেখেন যে কে কীরকমভাবে সাজিয়ে নিয়ে আসছে, কেউ হচ্ছে ক্রেটে করে নিয়ে আসছে এবং কেউ হচ্ছে ঝুড়িতে করে নিয়ে আসছে। এখানে সব মন হিসেবে ধরেন আপনারা চাইলে খুচরাও কিনতে পারবেন এখানে আসলে খাবার জন্যে শখ করে। তো দেখেন যে কি পরিমাণের হচ্ছে জ্যাম লেগে আছে, আমরা গাড়িতে যেতে পারছি না, না গাড়ির থেকে নেমে আমরা পায়ে হেঁটে রওনা দিলাম সে বাজারে ঢুকবো। তো যাইতেই দেখতেছি এগুলো সব হচ্ছে সারিবদ্ধ করে যে সিরিয়াল ধরে আছে, এগুলো হচ্ছে হাটের ভিতরে, মানে ওই আম যেখানে হচ্ছে পাইকারি হচ্ছে ওখানে যাওয়ার সিরিয়াল দেওয়া আছে। তো ওনারা হচ্ছে ওখানে ঢুকবে।
তো আমরা হাঁটতেই থাকলাম, দেখতেই পারতেছেন যে যে পরিমাণে হচ্ছে জ্যাম জট আমের। তো আমরা হচ্ছে ইয়েতে গেছিলাম, যে শুনছিলাম যে সাপাহার নাকি খুব আমের হচ্ছে ইয়ে, কিন্তু সাপাহারে একটু কম। এখন হচ্ছে আমরা এই কানসাটে আসছি। এই কানসাট এটা হচ্ছে আপনার চাঁপাইনবাবগঞ্জ জেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, শিবগঞ্জ থানা, কানসাটের ভিতর পড়ছে। যে হচ্ছে আমরা কানসাটে চলে আসছি। তো আমি আর মিস করলাম না, যে আমি ভাবলাম যে আমিও যাই একটু আমের সাথে আমিও একটু বন্দি হয়ে যাই, যে আমের যে একটা বহর দেখতেছি, যে আমি আর কোনোভাবে মিস করলাম না। তো আমিও হাঁটা শুরু করলাম আমের বহরের সাথে সাথে। এ আম দেখেই তো আমি আর সামলাতে পারলাম না, হুম, যে আমটা খাইতেই হবে, নিতেই হবে। হুম, অনেকদিন হলে যে আমের হাটে যাব ভাবতেছিলাম, তো অবশেষে চলে আসলাম সেই আমের হাট। তো এখন সিজন প্রায় শেষ, আর সপ্তাহখানেক এই আমগুলো পাওয়া যাবে, এরপরে এখন কমে যাচ্ছে আম। তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে আসলে হাটটা কি করছে, আগে এর থেকেও বড় হাট ছিল, তো এখন আমের সিজন কম দেখে তার পরে সীমিত, তাহলে সীমিত হাট লাগছে, তাহলে বুঝেন যে সীমিত হাট যদি এরকম যদি হয় তাহলে এর চেয়ে বড় হাট আরো কি রকম হবে। সে আমরা হচ্ছে হাটে ঢুকতেছি, দেখতেছেন এগুলো হচ্ছে হাটে ঢোকার জন্য সব লাইন দিয়ে আছে। তো এই এক পাশ দিয়ে গাড়ি ঢুকতেছে, আরেক পাশ দিয়ে গাড়ি বের হয়ে যাচ্ছে। তো সে হাটে আমরা এখন হাটের ভিতরে প্রবেশ করতেছি। এখানে একটা যে বাজার, এখানে সব হচ্ছে আম বিক্রেতা, এখানে হচ্ছে সব পাইকারি চলে। দেখে পাইকারি হচ্ছে যে আড়ত মালিকেরা এখান থেকে হচ্ছে ক্রয় করতেছে। এগুলা সব হচ্ছে বাগান থেকে নিয়ে আসছে বাগানিরা। হুম, সব একদম টাটকা আম, মানে এখানে কোনো ফরমালিন মুক্ত ছাড়া আম যা দেখতেছেন এখানে, যে আমের যে কালার, আমের যে গায়ের যে অংশটাই হচ্ছে আপনাদেরকে বলে দেবে যে আসলে আমটা কি তাজা নাকি হচ্ছে ফরমালিন দেওয়া। তো আমরা সে হাটে পৌঁছায় গেছি। এখন আপনাদেরকে দেখাবো যে হাটটা হচ্ছে, আমরা চারিদিকে ঘুরে দেখাবো আপনাদেরকে, ঘুরায় দিয়ে দেখেন যে আসলে হাটের জায়গা কত বড় বা আম যে এখানে শুধু আম আর আম, আম ছাড়া এখানে কোনো ফল দেখবেন না, শুধু আমেরই হাট এটা। এবং এখানে শুধু আম পাইকারি হয়, এখানে আম পাইকারি হয় আপনাদের পঞ্চাশ কেজিতে হচ্ছে এক মণ। হুম, যে আমরা যারা ভাবতাম যে না চল্লিশ কেজিতে এক মণ বিক্রি করা হয়, যে না আসলে তা না, এখানে হচ্ছে পঞ্চাশ কেজিতে এক মণ ধরে দেওয়া হয়। কারণ হচ্ছে এখানে আম ক্যারেটে করে নষ্ট হয়ে যায়, হুম, নিয়ে যাইতে, এই কারণে হচ্ছে কেজি মনকে হচ্ছে আপনার দশ কেজি বেশি। তা আমি চিন্তা করলাম যে এত একটা আমের ভিতরে আমি যদি না থাকি তাহলে হচ্ছে জিনিসটা কেমন লাগে। তারপরে আমিও একটু চেষ্টা করলাম এই আমের ভিতরে বন্দি হয়ে যাওয়ার জন্য। তো দেখতেছি আপনারা দেখেন যে কত পরিমাণের আম, আমার জীবনও আমি এরকম আম দেখি নাই যে একসাথে মানে এত এরকম হাটে এই প্রথম আমার আসা এই হাটে। তো আপনাদেরকে বলবো যে আমের দাম সম্পর্কে, এখানে যে একটা যেটা একদম সবচেয়ে ভালো কোয়ালিটির আম, ওইটা আপনার হচ্ছে আট হাজার থেকে শুরু করে বারো হাজার টাকা মন, হুম, বারো হাজার টাকা মন চলতেছে। আর যেটা হচ্ছে আশনি আম, হুম, যেটা হচ্ছে ফজলি আমের মতন দেখতে বড় আম, তো ওইটা আপনার পাইকারি মন হচ্ছে আপনার এখানে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা মন। তো দেখতেছেন যে আমের যে পরিমাণে রপ্তানি এর আগে একটু কম ছিল। তো এই আম সম্পর্কে হচ্ছে আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো যে আমের দামটা নিয়ে, তার কাছ থেকে জানব।
ভাই আম কত করে মন?
সাড়ে আট।
সাড়ে আট হাজার টাকা মন। তাই
জি
তো একদম তো এটা কি একদম কি বাগান থেকে নিয়ে আসে না?
জি, বাগান বাগান।
আপনারই আপনারই বাগান নাকি আপনি কিনে নিয়ে আসছেন?
বাগান বাগান।
আপনার বাগান না?
চুপু।
তো এত টাকা দাম, আট হাজার টাকা মন, সাড়ে আট হাজার মন না?
সাড়ে আট হাজার টাকা মন।
বাহ, তো বেচা বিক্রি কেমন চলতেছে আপনাদের?
ফুল ফুল প্রচুর প্রচুর চাহিদা।
প্রচুর। তো দেখতেছি না তো কেউ আম কিনতেছে, সব তো দেখি আসতেই আছে।
এ আম আসতে থাকে তো, এটা বুঝতে পারবেন না।
এ কয়টা পর্যন্ত চলবে এরকম বাজার?
এটা বিকেল পর্যন্ত
বিকেল? আচ্ছা, বিকেল পর্যন্ত আছে,
আসছে, আবার যেছে, আসছে যেছে, ভর্তি।
তার মানে বিকেল পর্যন্ত চলবে এরকম।
হ্যাঁ, হ্যালো,
এটা কি আপনাদের প্রতিদিন এরকম বিক্রি হয় নাকি সপ্তাহে প্রতিদিন?
প্রতিদিন প্রতিদিন প্রতিদিন।